তাহলে এখানে এই যে আমি হচ্ছে 21 নম্বর অঙ্কটি করাবো। আদার্স যে ম্যাথগুলো আছে সেগুলো নিয়েও যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে হচ্ছে আমাকে ছবি তুলে হচ্ছে ইনবক্সও করতে পারো অথবা কমেন্টও হচ্ছে জানাতে পারো। এখানে এই যে ম্যাথগুলো, এই ম্যাথগুলো নিয়েও যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই হচ্ছে আমাকে জানাবে। তাহলে এখানে এই যে আমি হচ্ছে 21 নম্বর অঙ্কটি করাবো। 21 নম্বর অঙ্কটি হচ্ছে এই যে কাজের যে অঙ্কগুলো করা হয়েছে সেটার সাথে কিন্তু কিছুটা হচ্ছে সামঞ্জস্যপূর্ণ। ওকে, তাহলে 21 নম্বর অঙ্কটা একটু দেখা যাক। তোমাদের হচ্ছে প্রশ্নটি কিন্তু বই থেকে হচ্ছে তোমরা প্রশ্নটি দেখে নিবে। ওকে, তাহলে 21 নম্বর ম্যাথটি হচ্ছে কি, দেখো এখানেও মূলত এই যে প্রমাণ করতে বলা হয়েছে কি, প্রমাণ করতে বলা হয়েছে cos a minus হচ্ছে sin a equation হচ্ছে √2 sin a। ওকে, এই অংশটুকু বলা হয়েছে। তো এখানেও যেই অংশটা দেওয়া আছে সেই অংশটা থেকে আমি হচ্ছে তোমাদের করিয়ে দেব। দেওয়া আছে কি, দেওয়া আছে cos a plus হচ্ছে sin a equation হচ্ছে √2 cos a। আচ্ছা, তাহলে আমি প্রশ্নটা এখানে এই যে যেটা প্রমাণ করতে বলা হয়েছে সেই অংশটা কিন্তু এখানে লিখে নিয়েছি। ফুল প্রশ্নটি আমি এখানে উঠাইনি, তোমরা প্রশ্নটি বই থেকে দেখে নেবে অবশ্যই। আচ্ছা, তাহলে লক্ষ্য করো এখানে কি ছিল, এই যে এই অংশটা প্রমাণ করতে বলা হয়েছে এবং দেওয়া আছে এই অংশটুকু। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কি করব দেখো তো, এখানে এই সাইন এটা হচ্ছে বাম পাশে রেখে কজ এটা ওই পাশে নিয়ে নেব। কেন কজ এটা কেন নিলাম? সাইনেও তো এখানে আনা যেত, হ্যাঁ যেত, কিন্তু লক্ষ্য করো এখানে কজে এনেছি একটাই কারণে, দেখো √2 কজে এখানে আছে, তার মানে এটার সাথে সামঞ্জস্য রেখে আমরা যদি সামঞ্জস্য রেখে এখানে কমন নেওয়ার জন্যই মূলত হচ্ছে কজ এটা আমরা এপাশে, যাতে সমান থাকে এই অংশটা, সামঞ্জস্য থাকে একটা। ওকে, তাহলে এই সাইন এটা এখানে রেখে দিলাম। এখান থেকে লক্ষ্য করো তো কি কমন নেওয়া যায়, এই কজে হচ্ছে কমন নেওয়া যায় কিনা। তাহলে কজে কমন নিলাম, তাহলে আমার এখানে কি থাকে, এখান থেকে তো কজে নিয়েই নিছি, দেন এখান থেকে √2, তারপর হচ্ছে এই যে মাইনাস, এই কজে তো নিয়ে নিছি, জাস্ট এখানে সহগ হিসাবে কি আছে, অন আছে, তাহলে অন থাকে। ওকে, আচ্ছা, তারপরে দেখো আমরা যদি এখানে আমি পক্ষান্তর করে এই অংশটা হচ্ছে এখানে নিয়ে আসবো, এই অংশটা এই পাশে নিয়ে নেব। তাহলে এই অংশটা যদি এ পাশে নিয়ে আসি সরাসরি টু -1 ইকুয়েশন হচ্ছে সাইন এ।
ওকে, দেন হচ্ছে দেখো এটা কি গুণাকার আছে, তাহলে আমি কজ, সরি এখানে এ, তাহলে এখানে আমরা এই কজ এটা রেখে দেব। তারপর হচ্ছে এই রুট টু মাইনাস ওয়ান, এটা কিন্তু দেখো এই কজের সাথে গুণাকার আছে, তাহলে ওপাশে গেলে হচ্ছে কি হয়ে যাবে আমাদের ভাগ হয়ে যাবে সাইনে এই যে রুট টু মাইনাস হচ্ছে ওয়ান। ওকে, এখন দেখো এই অংশটা হচ্ছে এই যে এই লাইনটা কিন্তু আমি না করে সরাসরি কিন্তু এখান থেকে এই লাইনও চলে আসা যায়, কিন্তু কিভাবে আসলো সেইটাই হচ্ছে আমি একটু বোঝানোর জন্য হচ্ছে এই লাইনটা করা। ওকে, দেন হচ্ছে এখান থেকে কি করব দেখো তো, কজ এ, এই ধরনের যে ম্যাথগুলো আমি কিন্তু আগে হচ্ছে এই বিষয়ে কথা বলেছি যে যদি হচ্ছে কি থাকে প্লাসের মান থাকে তাহলে তার বিপরীতটা দিয়ে আমরা হচ্ছে লব হরকে গুণ করি, আর যদি মাইনাস থাকে তার বিপরীত মানে প্লাস দিয়ে হচ্ছে লব হরকে গুণ করি। তাহলে দেখো এখানে কি আছে রুট টু মাইনাস ওয়ান, তাহলে লব হরকে কি দিয়ে গুণ করব প্লাস দিয়ে, এখানে আছে মাইনাস, তার মানে গুণ করেছি কি কি দিয়ে প্লাস দিয়ে। ওকে, ক্লিয়ার। দেন হচ্ছে এই অংশটুক থেকে যাবে কজ এ, ইকুয়েশন হচ্ছে উপরে দেখো তো সাইন এটা কি এই রুট টু প্লাস ওয়ানের সাথে গুণ আছে, তাহলে সাইন এ রুট টু, তাহলে লেখা যায় কি রুট টু সাইন এ, এভাবে লেখা যায়। তারপর হচ্ছে সাইন এ এই যে প্লাস ওয়ান, ওয়ানের সাথে গুণ করলে হচ্ছে কি হয় প্লাস সাইন এ, এটা লেখা যায়। ক্লিয়ার। তারপর নিচের অংশটুকু একটু লক্ষ্য করো, এটা হচ্ছে দেখো তো এই অংশটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে কি হলো এ মাইনাস বি, এটা এ এটা বি, তাহলে কি হয়ে গেল এখানে A minus B A plus B এরকমটা নাকি। তাহলে এটা কার সূত্র, এটা হচ্ছে A square minus B square সূত্র। সো এখানে এ কোনটা রুট টু, তাহলে এ স্কোয়ার বি কোনটা হচ্ছে এই যে ওয়ান, তার মানে B square. Okay, cos A equation হচ্ছে উপরে যা আছে তাই থাকবে রুট টু সাইন এ প্লাস হচ্ছে সাইন এ। ক্লিয়ার। দেন এই অংশটা দেখো স্কোয়ার রুট চলে যায়, থাকে কি টু মাইনাস, এখানে ওয়ানের স্কোয়ার করলে তো ওয়ানই। ওকে, তাহলে এখানে এটা মাইনাস করলে কি হয় এটার মানটা ওয়ান। আচ্ছা, তাহলে এখানে থাকে হচ্ছে কজ এ ইকুয়েশন হচ্ছে নিচে ওয়ান থাকে, যেটা ওয়ানের হচ্ছে ভ্যালুলেস হিসাবে কাউন্ট করা হয়, সো এই মানটাই থাকে কিন্তু। তাহলে root two sine A plus হচ্ছে সাইন এ। ওকে, তাহলে এই যে দেখো আমি হচ্ছে কিন্তু এই যে এই লাইনটা থেকে এই যে এই লাইনটা করা হলো, এই লাইনটা থেকে ইচ্ছা করলে কিন্তু যে এই লাইনও চলে আসা যায়। তো এই যে সূত্রটা আমি এখানে ভেঙে ভেঙে যাতে বুঝতে পারো এই জন্য হচ্ছে এই পার্টটা করা। ওকে, তাহলে দেখো তো এই যে আমাদের কি প্রমাণ করতে বলা হয়েছিল, এই যে আমি এখানে লিখে নিয়েছিলাম cos A minus sine A root two sine A। আচ্ছা, তাহলে cos A minus sine A এখানে কিন্তু তাকাও, এই যে রুট টু সাইন এটা এটা হচ্ছে লেফট রাইট হ্যান্ড সাইডে রাখা হয়েছে এবং এই যে সাইন এটা এটা কিন্তু লেফট হ্যান্ড সাইডে রাখা হয়েছে। তাহলে যদি আমরা এখানে পক্ষান্তর করে এবার এ পাশে নিয়ে আসি, তাহলে কজ এ মাইনাস হচ্ছে এই যে প্লাস আছে মাইনাস সাইন এ ইকুয়েশন হচ্ছে রুট টু সাইন এ। তাহলে এটি কিন্তু হচ্ছে আমাদের প্রুফ, এটা হচ্ছে প্রমাণ করতে বলা হয়েছে। ওকে, তারপর হচ্ছে আমি আরেকটু কথা এখানে বলি যে এই যে আমি যেইভাবে ম্যাথটা করানো হলো এই ওয়েতেও যদি তোমরা হচ্ছে না বুঝো তাহলে অবশ্যই আমাকে জানাবে যে হচ্ছে এটার আর কোনো ওয়ে আছে কিনা বা এই ম্যাথটা হচ্ছে আর কোনোভাবে সলভ করা যায় কিনা, তাহলে সেটাও আমি দেখাবো। যেমন ওই যে বললাম লেফট হ্যান্ড সাইড ধরেও কিন্তু এই অংশ ধরেও কিন্তু হচ্ছে করা যায়, সেটা সেভাবেও যদি তোমরা কেউ বুঝতে চাও সেটাও আমি বুঝিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু I think এই প্রসেসটাই হচ্ছে ইজি প্রসেস। ওকে, তারপর হচ্ছে যদি কারো এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, যে কোনো প্রশ্ন যে কোথা দিয়ে বা কোন লাইন থেকে বুঝো নাই সেটাও যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে, বা হচ্ছে যে ম্যাথগুলো করানো হলো সেখান থেকে। Okay, thank you so much for watching this video.